আসসালামু আলাইকুম। আমি বর্তমান আছি পঞ্চগড়ে, পঞ্চগড়ের তালমায় শাহ আলম ভাইয়ের খামারে। শাহ আলম ভাইয়ের বর্তমান খামারে গরু রয়েছে আপনার সাঁইত্রিশটা। ভাই কিন্তু থাকে ঢাকায়, ঢাকা থেকে ভাই প্রতি মাসে একবার করে আসে অথবা পনেরো দিন পর করে আসে। এখন ভাইয়ের খামারের পরিচালনা যিনি করেন সুজন ভাই। সুজন ভাই কিন্তু এই খামারের পুরোটা দায়িত্বই আছে কিন্তু সুজন ভাই। আমাদের কাছে যে মেডিসিনগুলো যে নেয় সেই সুজন ভাই কিন্তু আমাকে ফোন দেয় যে ভাইয়া আমাকে মেডিসিন দেন, কীরকম মেডিসিন চাচ্ছি, উনি আমাকে বলে, আমি ওইভাবে মেডিসিন সাজিয়ে দিয়ে আজকে ওরা আবার ফিরও তৈরি করতেছে, সেটাও আমি আপনাকে মানে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি মূলত দেখাচ্ছি যে ভাইয়া আপনাদের এই গরুগুলো সুজন ভাই যে এগুলো কত শুকনো ছিল, শুকনো শুকনো ছিল, তা এগুলো শুকনো অবস্থা থেকে এখন যে আপনার কতগুলো করে খাদ্য খাচ্ছে এটা একটু যদি বলতেন।
হ্যাঁ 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 এগুলো শুকনো ছিল। হুম। হ্যাঁ, এক একটা গরুর আমরা এক বেলায় আড়াই কেজি করে খাবার খাবাই, দুই বেলায় পাঁচ কেজি খাবাই।
দুই বেলায় পাঁচ কেজি খাওয়ান।
পাঁচ কেজি, হ্যাঁ। এক একটাতে আড়াই কেজি সকালে, আড়াই কেজি বিকালে।
আচ্ছা, এটা তো আগে তো আপনার শুকনো কেমন ছিল এটা?
এই যখন আসলে আরো শুকনা ছিল, এই ফিড খাওয়ানোর পরে এই খাবারগুলো খাওয়ানোর পরে এগুলো স্বাস্থ্য হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর শাহ আলম ভাই কি আসে?
হ্যাঁ, আসবে কদিন পরে, প্রায় সময় আসে, মাসে পনেরো দিন পর পর আসে, আবার এক মাস পরে আসে।
আচ্ছা ভাইয়া, তাহলে এগুলাতে আপনি খড় কত কতটুকু করে দেন আর ঘাস?
আর ঘাস খড় এগুলা হিসাব করে দেওয়া হয়, যেমন খেটটা একটু বেশি থাকে, ঘাসটা একটু কম থাকে, মানে এইগুলা খাবার কদিন পর আরো বাড়ায়।
আর ঘাস একটু কম থাকে, বাড়া দেবে।
হ্যাঁ
তো এগুলো গরু আপনাদের সাঁইত্রিশটা গরু আপনাদের বিক্রি হবে কুরবানির ঈদে?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি হবে।
কুরবানি ঈদে বিক্রি হবে। কুরবানি ঈদে কি আপনারা এদিকে বিক্রি করবেন না ঢাকায় নিয়ে যেয়ে?
ঢাকায় নিয়ে যাব।
ঢাকায় নিয়ে যেয়ে বিক্রি করবেন। আর আরেকটা জিনিস বলি ভাই, একটু আপনি যদি আসেন আপনাকে বলি, এগুলো তো অনেক মাংস লাগছে,
হ্যাঁ,
অনেক মাংস লাগছে। এই যে অনেকে যে বলে যে গরুর পাচাগুলো হয় না, আপনি দেখেন যে কত সুন্দর পাচা মাংস এবং তার মাথা কত সুন্দর। এই যে দেখেন। আচ্ছা ভাইয়া, আপনারা যে গরুকে যে খাওয়াচ্ছেন, গরু খাওয়ারের ভিতরে ফিড তো তৈরি করে খাওয়াচ্ছেন, আপনি কি এই যেভাবে খাওয়ান ওভাবে কি সম্পূর্ণ কি একবারে খেয়ে নেয়?
একবারে খেয়ে নেয়, রুচি খুব ভালো,
রুচি কেমন থাকে? আর আপনি যে খামার চালাচ্ছেন তার ভিতরে আপনার সমস্যা কি হচ্ছে?
আমাদের কোনো সমস্যা হয় না।
সমস্যা হচ্ছে না?
না, খাবার কোনো সমস্যা নেই।
এ আপনার খাবারের সমস্যা হচ্ছে না?
হুম।
গরুর রুচি, গরুর জ্বর, এই ধরনের কোনো সমস্যা আসে?
না, আসে না। জ্বর আসে আবহাওয়ার আবহাওয়ার কারণে অনেক সময় জ্বর আসে, যেমন মানুষের ক্ষেত্রেও আসে, আবহাওয়া চেঞ্জ হলে অনেক সময় জ্বর হয়।
আসে না। এটা হয়েছে আপনার যে এই হাড্ডি সার গরু যেগুলো মোটা তাজাকরণ ক্ষেত্রে যেগুলো, এগুলো কিন্তু ভাইয়ের ঘর কিনে দিয়ে মানে কিনেছে পঞ্চগড়ের হাটে। এগুলো কিন্তু ষাঁড় গরু, এগুলো কিন্তু আপনার লং প্রসেসের জন্য করছে ওরা। লং প্রসেস মানে আজ ধরো অনেকদিন হয়ে গেছে, এগুলো ওরা রেডি করতেছে কুরবানি ঈদের জন্য। এগুলো বেশি টাকা ভাই ঘর কিনেছে পঞ্চাশ ষাট হাজার টাকা, সর্বোচ্চ সত্তর হাজার টাকা করে এগুলো গরু কিন্তু কিনানো হয়েছে পঞ্চগড়ের হাটে। এইগুলো গরু এখন এরা দু দাঁত কোটা আপনার দাঁতে নেই, কিছুদিনের ভিতরে এগুলো গরু দাঁত ফেলবে। এগুলো গরু ভার ভার রেডি করে আপনার বিক্রয় করবে কিন্তু আপনার কুরবানি ঈদে। এখন কিন্তু একটি গরুও বিক্রয় করবে না, এগুলো গরু বিক্রয় করবে কুরবানি ঈদে, সেটা ঢাকা ঢাকাতে নিয়ে যেয়ে, তাই না ভাইয়া?
কোরবানি। হ্যাঁ, ঢাকাতে।
অনেকেই অনেকেই বলেন যে ভাই আপনারা তো ষাট সত্তর দিনে গরু তুলেন, গরু আপনাদের হয়ে যায়, আমরা লং টার্ম পুষতে চাই, মানে বেশি টাইম পুষতে চাই। তা ভাইয়া আমি আপনাদেরকে বলি, হ্যাঁ আপনারা বেশি টাইম পুষতে পারবেন। কেন? এই খামারে প্রায় আপনার লং টাইমের জন্য কুরবানি ঈদের পরে কিন্তু এগুলো গরু কিনানো হয়েছে। কিনানো পর পরে করে এক বছর পর এই ভাই আবার কুরবানি ঈদে কিন্তু আবার বিক্রয় করবে। এবং ভাই নীল এগ্রোর যারা আপনারা যারা মেডিসিন নেন তারা কিন্তু আমাকে এই প্রশ্নটা করেন, আজকে আমি আপনাদেরকে দেখাইলাম। ভাইয়ের মুখে জানতে চাই যে আপনি নীল এগ্রো থেকে যে মেডিসিনগুলো নিচ্ছেন এক বছর যাবত এগুলোতে, তাতে আপনার এগুলাতে আপনার কোনো সমস্যা হচ্ছে নাকি আপনি বলতে পারেন?
না না, নীল এগ্রোতে নেওয়াতে মেডিসিন নেওয়াতে কোনো সমস্যা হচ্ছে না, এক বছর খুব ভালোই চলতেছে, এতে কোনো সমস্যা নেই। গরু এই মেডিসিন খাওয়ানো তো গরুর শরীর স্বাস্থ্য অনেকটা ফিরছে, অনেকটা আগের চেয়েও উন্নত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
এবং এই যে অনেকেই যে বলে যে নীল এগ্রো থেকে মেডিসিন যদি আমরা নেই, দেখা যাচ্ছে যে অল্প দিনে তাজা মোটা হয়ে যায়, কিন্তু বেশি দিন পুষা যাবে কিনা, পুষতে পারবো কিনা, সেটা কি আপনি বলেন যে আমরা পুষতে আমরা কোনো সমস্যা হচ্ছে নাকি?
না না, আমরা যে এক বছর জন্য যেগুলা পালি মেডিসিনটা আনি, এতে কোনো সমস্যা হয় না গরুদের।
কোনো সমস্যা হচ্ছে না।
না না, কোনো সমস্যা হয় না।
এই খামারে শুরু থেকে আপনারা কোন কোম্পানি থেকে ফিট হয়েছিলেন?
নীল এগ্রোতে শুরু থেকে।
শুরু থেকেই তো শুরু থেকেই এখন চলতেছে।
হ্যাঁ, এখনো চলতেছে।
এই খামার তো আপনার দু বছর হয়ে গেছে, দু বছর থেকে নীল এগ্রো থেকেই খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দু বছর। হুম। হ্যাঁ।
তাহলে আমরা আরো কিছু গরু দেখি ভাই।
আসেন।
এটা কিন্তু অনেক মাংস, অনেকে বলছে যে বেশি মাংস হলে কেমন হয়ে যায়, রাখা যাবে কি না। এটাও তো কুরবানি ঈদের জন্য, বলতে পুরো শেডটা কুরবানি ঈদের জন্য। একটি গরু বিক্রি হবে না সে ঢাকা ছাড়া। এই ভাই কিন্তু ঢাকায় থাকে আবার। ঠিক আছে, আমরা আরেকটু ওইদিকে আরেকটা লাইন আছে সেটা দেখবো, আর খাবার যে কিভাবে খাওয়াচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সাইজে কিন্তু অনেক ছোট, সাইজ কিন্তু ছোট দেখা যাচ্ছে, মাংস কিন্তু অনেক। দেখুন বডি, এটা কিন্তু ইন্ডিয়ান, এগুলো কিন্তু প্রতিটা বাচ্চাই কিন্তু ইন্ডিয়ান বাচ্চা কিনানো হয়েছে, এগুলো কিন্তু দেশি নয়, ইন্ডিয়ান বাচ্চা কিনানো হয়েছে। আর আরেকটা বিষয় বলি যে এই গরুগুলোর খাদ্য আমরা কোথায় তৈরি করি এবং ঘাস আছে, ঘাসের বিষয় বলি। ভাইয়া আমরা খাদ্যটা কোন জায়গায় তৈরি করি আপনি একটু আমাদেরকে দেখাবেন, আমরা ওটাও একটু দেখতে চাই। দেখ চল ভাইয়া, এখানে তো খাদ্যগুলো তো আপনাদের তৈরি হচ্ছে, রেডি হচ্ছে।
অবশ্যই আসেন। হ্যাঁ,
এখানে আপনি যেগুলো আপনার খোল কতটুকু এটা কি কি দিয়েছেন আপনার মনে আছে?
মনে হয় ম্যাম বলতে হবে।
মানে মেমো থেকে আপনি কি কি দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি যে যে মেডিসিনগুলো আছে আমি ওগুলো দিছি। আমি এখানে দেওয়ার শুধু ভুট্টা দিছি, চিড়ার ভুসি দিছি আর গমের ভুসি দিছি।
গমের ভুসি দিয়েছেন আর ভুট্টা দিয়েছেন, মানে আমি যেগুলো দিয়ে পাঠাইছি আপনি ও সবই দিয়েছেন।
হ্যাঁ, গমেরটা আর ভুট্টা। হ্যাঁ, আপনি যেগুলো পাচ্ছেন ওইগুলো সবই দিছি, আর আমি খালি টিনটা দিছি।
এখানে আপনার খাদ্য কত কেজি তৈরি হচ্ছে? এখানে
এখানে আপনার বুট ভুট্টা গুঁড়া, চিড়ার গুঁড়া, গমের ভুসি, মেডিসিন মিলে প্রায় দুই হাজার কেজি।
দু হাজার কেজি খাদ্য তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার কেজি।
খাদ্য এবং মেডিসিন আর আপনার নীল এগ্রো থেকেই কিন্তু আপনার এটা পরিচালনা হয়ে আসতেছে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। ছাগলটা তো খুব সুন্দর।